এরে যুবক, আল্লাহ দুইটা ব্যবস্থা দিলেন, এই দুই ব্যবস্থা যদি তোমরা ধরে রাখো ইনশাআল্লাহ কোনদিন দুনিয়ায় তোমার সম্মান কমবে না। দুনিয়াতে থাকবা বাদশা, কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাইবা। নবী বিদায় বেলা ১৫০০ বছর আগে ৬৩ বছর হায়াতের ইতিটাই না, বিদায় বেলা একটা সুসংবাদ দিয়া নবী গেলেন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আমি নবী চলে গেলাম, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। এই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো কোনোদিন তোমার সম্মান নষ্ট হবে না। দুনিয়া তো বাদশা, পরকালেও তোমরা বাদশার হালাতে জান্নাতে যাইবা। প্রথম জিনিস হলো আল্লাহর কোরআনকে ধরে রাখো, দ্বিতীয় হলো আমি মুহাম্মদের আদর্শ সুন্নতের ধরে রাখো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম তিনবার করে বললাম, ও এলাকার পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর কসম বর্তমান দুনিয়াতে আমার নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী এই দুইটা জিনিস দ্বারা ধরে রাখছি। এখনো পর্যন্ত চতুর্মুখী ইহুদি চক্রান্ত, খ্রিস্টান চক্রান্ত, পঞ্চগড়ে যাবেন, দলে দলে মুসলমানের টাকার লোভানুক দৃষ্টিতে ফালাইয়া কাদিয়ানি বানায়। চট্টগ্রাম ওই সিলটেক্সের পাহাড়ি অঞ্চলে মুসলমানকে খ্রিস্টান মিশনারিরা টাকা দিয়া খ্রিস্টান বানায়, ধর্মান্তরিত করতেছে। এর মধ্যেও চতুর্মুখী দুশ্মন আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে কেমন যেন সারা দুনিয়ার আন্তর্জাতিক একটা আক্রমণের চোখ রাখছে। চরিত্র যেন ধ্বংস হয়ে যায়, মানুষ যেন এমন অবস্থা হয় মক্কার জমিনের জাহেলদের থেকেও যেন খারাপ হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, কারণ ওদের কাছে কোনো আদব নাই, ওদের কাছে কোনো ধর্ম নাই। ওদের ধর্মের নাম হলো নফস। ওদের ধর্মের নাম কি? মনে যা বলবে তাই। মনে বলবে আমি এখন ছেলে হলো মাইয়া, তাই মাইয়া, বুঝেন না? মনে এখন বলতেছে আমি মেয়ে হলেও ছেলে, তখন বলবে আমি ছেলে। বা ছেলে হলে কি করা যায়? মেয়েটা এখন চুল লম্বা চুল কাইটা ছেলের মতো নাই হবে। আল্লাহ রসুলের লানত, আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ। নবী বলে গেছেন, যেই সমস্ত ছেলেরা মেয়েদের আকৃতি ধারণ করবে আল্লাহ পাকের লানত, যেই মেয়েরা ছেলেদের আকৃতি ধারণ করার অপচেষ্টা করবে অল টাইম তার উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত। নবী বলেন, আমিও তাদের উপরে লানত দিয়ে গেলাম। এরে নবীর উম্মত, এই সমস্ত মানুষগুলো পশ্চিমা বিশ্ব, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো আদব নাই। এদের ধর্ম হলো কি? নফস। মনে যখন যা চাইবে তাই করবে। কিন্তু আমরা মুসলমান, নবী আমাদের বলে গেছেন, মক্কার কত খারাপ মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তওয়াফ করে, কত খারাপ তারা, কত খারাপ। যেই বাইতুল্লাহর দিকে তাকাইলেই গুনাহ মাফ। সুবহানাল্লাহ। না, যেই বাইতুল্লাহর কিনারায় এক রাকাত নামাজ আদায় করবেন, বিনিময় কত পাবেন? এটাও পারেন না। কয় লাখ? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা, মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ হেদায়েতের ঘর বানাইছেন, পৃথিবীটা বানাইয়া প্রথম বানাইছেন একটা ঘর, বসবাসের না হেদায়েতের? হেদায়েতের ঘর, বসবাসের ঘর বানান নাই কেন? পৃথিবীর চিফ গেস্ট মানুষ। পৃথিবীর চিফ গেস্ট কে? প্রধান মেহমান কে? মানুষ। প্রধান মেহমান কি সারা জীবন থাকতে আসেন? হ্যাঁ, তাহলে মানুষ হলো জমিনের চিফ গেস্ট, আজীবন থাকবে? কিছুক্ষণ থাকবে। কেন? জান্নাতের টিকিটটা ওকে করবে, এরপরে ওখানে যাবে, দুনিয়ায় করবে ইবাদত আর আরামে ঘুমাবে। আল্লাহ বানায় রাখছেন সেজন্য জান্নাত। সেই জান্নাতটা পাওয়ার জন্য দুনিয়াতে দুই ব্যবস্থা নিয়ে চলো, সম্মান কমবে না। এক ব্যবস্থা কোরআন, দ্বিতীয় ব্যবস্থা নবীর আদর্শ। বর্তমানে এত দুশ্মনের মাঝে আজও যাদের কাছে কোরআন আছে, নবীর সুন্নাত আছে, এদের মতো সম্মানে শান্তিতে এখনো দুনিয়ায় কেউ নাই। দেখেন নাই মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ। আল্লাহ শুকর, কোরআনওয়ালা একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কোন হুজুর ভিক্ষা করছে না খাইয়া? করে নাই। কত ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে, চাকরিজীবী চাকরি ছেড়ে দিছে, ঠিক নেই?
কিন্তু কোন হুজুর রাস্তায় গিয়া বলে নাই করোনায় না খাইয়া মরি, সন্তানের জন্য কিছু টাকা পয়সা দাও, বলছে? বলে নাই। আল্লাহ হেফাজতের মালিক। আল্লাহর নবী চ্যালেঞ্জ দিলেন, কোরআন ধরে রাখ, নবীর আদর্শ ধরে রাখ, মরণ পর্যন্ত সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। এত দুশ্মন চতুর্মুখী, এরপর আল্লাহ শুকর কোরআন ওয়ালাদের সম্মান এখনো কমে নাই, এখনো কমে নাই। চেয়ারম্যান দেখলে কয় হুজুর দোয়া করবেন, এমপি সাহেব দেখলে বলে দোয়া চাই, মন্ত্রী দেখলে বলে দোয়া চাই। এটা টাকা দিয়ে কেনা যায়নি। হ্যাঁ, এরে নবীর আশিক উম্মত, এই দুইটা জিনিস ধরে রাখো। মক্কার জমিনে আমার এত খারাপ মানুষ, যখন এই দুই জিনিস আসলো, কি আসলো? দুই জিনিস, ব্যক্তি আসলো, কোরআন আসলো। ব্যক্তিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী আসলেন। আসার পরে 40 বছর পরে নবীর বয়সের কোরআন আসলো, কোরআনের তেলাওয়াত চালু হয়ে গেল। চরিত্রহীন লম্পট মক্কার নিকৃষ্ট মানুষগুলো কত খারাপ, নিজের আপন মেয়েকে জবাই করে, কন্যাদেরকে জ্যান্ত পাথরের জমিনে চাপা দিয়ে মেরে ফেলে। এত বড় খারাপ নবীর আদর্শ পাইয়া এরা কত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইলের কয়, একটা লিস্টি দিলাম, মুহাম্মদের কাছে গিয়া বলো, লিস্টিটা পইরা সাহাবাদেরকে শুনাইতে। এই লিস্টির মধ্যে 10 জনের নাম আছে, এরা বিনা হিসাবে জান্নাতি। একই মানুষ সিস্টেম পাল্টায় দিছে, কলবের পরিবর্তন করছে, দিলকে পাল্টাইছে। আমরা তো এখন দিন বদলাওয়ের স্লোগান দেই, দিনকে বদলে দাও, দিনকে। আর ওলামায়ে কেরামের কাজ হলো দিলকে বদলে দাও। দিন বদলানোর দরকার নাই, দিলকে বদলে দাও, তাহলে পুরা দিন রাত জিন্দেগি বদলে যাবে। জিন্দেগি মে বন্দেগি তু কর नहीं, জিন্দেগি মে বন্দেগি তু কর नहीं, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। এরে যুবক আল্লাহর গোলাম, এখনো তাকাইয়া দেখো, আমি আপনাদেরকে এত কষ্ট করে বয়ান করতেছি, কষ্ট ছাড়া কোনো কথা নাই, শান্তি নাই। এত কষ্ট করে পাও ধরে বুঝাই, টাইম মতো খাওন নাই, ঘুম নাই। এরপর একটা কড়া কথা বলি না, রাগের কথা বলি না, দুই একটা কথা যদি একটু জোরে বললেই ফালাই, ফাঁকে ফাঁকে আবার বলি মাফ করে দিয়ে রাগ কইরেন না। কিন্তু এত কিছুর পর তোমরা যারা আমগো বিরোধিতা করো, সুযোগ পাইলে ফেসবুকে তাবলীগের বিরোধিতা লেখো, কওমির বিরুদ্ধে লেখো, দেওবন্দীদের বিরুদ্ধে লেখো, চরমোনাইয়ের বিরুদ্ধে লেখো, আছে না নাই? ও আল্লাহর বান্দারা, আমাদের অন্তরে কোনো দুঃখ নাই। আমি তোমাদেরকে হুজুর বানাইবার জন্য ঢাকা থেকে এখানে আসি নাই। আমি বলবো যুবক রে, স্কুলে আসো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, জীবনে তোমার মাদ্রাসায় আসার দরকার নাই। তাবলীগে না গেলে জাহান্নামে যাবে কথা বলি নাই, বলবো না। তুমি পীরের কাছে যদি না যাও জাহান্নামে যাইবা, তাও বলবো না। বরং তুমি যেখানে আছো ওখানেই থাকো, দিলকে বদলাইয়া দাও। স্কুলে পড়ো বাধা নাই, নামাজ পাঁচ বেলার পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামাদের পরামর্শ নিয়ে চলো, জবানটাকে হেফাজত করো। আল্লাহ তোমাকে ডাক্তার বানাইয়াও সম্মানের চেয়ার দিবেন। সম্মানিত ডাক্তার নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, রুগীও দেখে টাইম মতো নামাজও পড়ে, কোরআন তেলাওয়াত করে। যাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পেছন দিক দিয়া তাকাইলে মনে হবে মাথায় পাগড়ি, বিশাল দাড়ি, লম্বা জামা, বাইতুল মোকাররমের খতিব, কিন্তু জীবনে মাদ্রাসায় পড়ে নাই। ভাই আপনার এমন হালাত কেন? বলে আমি ঢাকা কলেজে পড়ি আর কোরআন ওয়ালাদের সাথে আমি লাইন লাগায় রাখছি। তো তোমার ডাক্তার হওয়া তো বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, বরং আমি উৎসাহ দিচ্ছি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না, খবরদার বেয়াদব হইও না, তাহলে জীবন শেষ। ডাক্তার হইয়াও যদি তোমার ভিতরে আদব না থাকে, তো ডাক্তার হলেও জুতার বাড়ি তাসলিমার মতো। কি তাসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার, শান্তি আছে কপালে? বাইরে যাইয়া এখন পঙ্গু হয়ে আছে, বিছনায় পড়ে রয়েছে, শুধু একমাত্র কারণ গাদ্দারি আর বেয়াদবি। বড় কঠিন জিনিস, মায়ের সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, মুরব্বীদের সাথে বেয়াদবি, এগুলো আল্লাহ পছন্দ করেন না। অতএব আদব নিয়ে চলো, ডাক্তার হও, সম্মানের ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সম্মান বজায় রেখে ইঞ্জিনিয়ারগিরি করো, মরলেও মানুষ শ্রদ্ধা বলে দোয়া করবে।
সেই জন্য লাগবে তোমার চরিত্র সুন্দর করা। কিন্তু যেই মোবাইল হাতে নিছ, এ চরিত্র সুন্দর কেন? চরিত্র বলতে যে একটা জিনিস আছে, এটাই ভুলে যাইতেছ। আমরা হুজুরেরা বলার কারণে তুমি বলতেছো আমরা পাগল হয়ে গেছি, আর তুমি যে ডাইরেক্ট পাগল হইয়েই আসো, এটা তোমার বুঝারও মেধা নাই। রাস্তার পাগলই কি মনে করে আমি পাগল? ওরে যদি কন এই তুই পাগল, আরে দিবে ধমক, পাগল বলছো কেন, দৌড়ানি দিবে। কি ঠিক না? তাহলে তোমার চরিত্র এত খারাপ, মার অন্তরে কষ্ট, বাবার অন্তরে কষ্ট, শিক্ষকের অন্তরে কষ্ট, তোমার বেয়াদবি দুশ্চরিত্রের আচরণের কারণে। এতগুলো বদদোয়া নিয়ে জীবনে সফল হতে পারবা না। যদি হতে চাও তাড়াতাড়ি তওবা করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তওবা করে আদবের সাথে চলো, মা বাবার দোয়া নাও, আলেমদের পরামর্শ নিয়ে চলো, জিন্দেগি ফুলের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ কি বলছেন জানেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি এমন রহমান, কোরআন শিখাইছি, এরপরে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এমন বললেন, অথচ আমরা দেখি তার উল্টা। দুনিয়াতে আমরা আগে আসছি, তারপরে বড় হইয়া কোরআন শিখছি। আল্লাহ কয় না না, আমি আগে তোমাদের কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। বুঝেননি কিছু? আল্লাহ উল্টা বললেন কেন? আল্লাহ তাআলা এই কথা দিয়া বুঝাইতে চান, আমার কাছে সব মানুষের কোনো দাম নাই। এই দুনিয়াতে কত মানুষ আছে আদমের বংশের পরিচয় মানুষ, আসলে মানুষ না। জন্মগত মানুষ, আসলে মানুষ না। এ পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন রহমাতুল লিল আলামিনের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত ভিন্ন কেউ আলাদা করে সম্মান বাড়াতে পারবে না। কোন চালাক যদি আলাদা করে নারী সম্মান দিতে চায়, নারীদের সম্মান হবে না, বরং হবে আরো অপমান। কারণ সম্মান যা বাড়ানোর কে বাড়াইছেন? আল্লাহ বাড়ায় দিছেন। কারণ কি এত সম্মান? মহিলারা, আম্মা জানেরা, নবীনা, নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এই স্টেজে চারটা সন্তান হাফেজে কোরআন পাগড়ি দেওয়া হলো, এদের মায়ের কপাল কত ভালো, বাবার কপাল কত ধন্য। এরে আম্মা জান, আপনারা আলেম হাফেজে কোরআনদের মায়ের মতো মা, এত সম্মান আপনাদের এই দুনিয়ায়। আল্লাহর কসম, যত ভালো সন্তান দুনিয়াতে আছে, চাই আখিরাতের লাইনে হোক অথবা দুনিয়ার লাইনে হোক, সব ভালোর পেছনে হলো মায়ের দোয়া, মায়ের অবদান। মা ভালো, সন্তান ভালো, মায়ের আদর্শ ভালো, ওই ঘরে একজন ডিসি হয়েছে তার আদর্শ ভালো।
ঠিক নেই? মায়ের আদর্শের কারণে একজন ওসি সাহেবের কথা ভালো, আদর্শ ভালো, শুধু মায়ের অবদান। এই জন্য মা বোনদের যথেষ্ট পরিমাণ মেহনত করতে হবে। আম্মা জান, নামাজও লাগবে, দোয়াও লাগবে, স্বামীর মাল হেফাজত করা লাগবে, পর্দা রক্ষা করা লাগবে। ও আমার কলিজার যুবক ভাইরা, আল্লাহর মোহাব্বত নিয়ে কথা শুনলা, ভালো করিয়া শুনো, অন্যায় তো করিয়াই ফেলছো, এবার ফিরে যাও আল্লাহর পথে, নবীর তরিকায়। আল্লাহ এই জন্য বলেন, বংশগত মানুষের আমার কাছে মূল্য নাই, জন্মগত মানুষের কোনো মূল্য নাই, আমার কাছে একদল মানুষের মূল্য, ওই মানুষ জন্মগত না, বংশগত পরিচয় না, এদের পরিচয় হলো গুণের, এরা আদর্শের মানুষ। এরা কি মানুষ? আদর্শের মানুষ। আর দুনিয়া দেয় না, আপনারা উঠা বসা করেন কেন? হ্যাঁ, এই পাগলামি শুরু করছেন। ওই যে একটু আগে বয়ান করছি না, কিছু মানুষ আছে নফসের গোলামি করে। কির গোলামি করে? ওই মন চাইলে উঠলো, মন চাইলে বসলো, কপাল পুড়লে আর কি করার। রসুল যদি বয়ান করে তারপরে কপালে হেদায়েত আসে না, যদি কপাল পুড়িয়েই যায়। আখিরি নবীও বয়ান করলে কপালে হেদায়াত আসে না। আমি তো বান্দা হিসাবের বাইরে, তো কপাল পড়লে রহমতের নবীর বয়ানও কপালে হেদায়েত আসে না। আর মাওলায় যদি কবুল করে তাহলে নবীর কল্লা কাটতে আসিয়াও হেদায়াত পায়। কে কে পাগল হয়ে গেছে? কষ্ট করি আমি, বাহাদুরি করে মাঠের মানুষ। তা আপনারা যাবেন, আমি যাব না? তাহলে আপনাদের আগে আমার বিদায় হওয়া দরকার। মেহমান দাওয়াত দিয়ে মেজবান পালায় যায়, এটা কি এই এলাকার চরিত্র নাকি? হ্যাঁ, মাস্তানি করে। দুই একজন মুরব্বী যদি উঠে, দীর্ঘ টাইম বসা ছিল, সেটা এক কথা, লাইন দিয়ে উঠতেছে, এটা চূড়ান্ত বেয়াদবি মজলিসের সাথে, চূড়ান্ত বেয়াদবি। মানুষ ভালো হইতে বহু সময় লাগে, কপাল পুড়তে এক সেকেন্ড লাগে না। একজনে আগে বাড়ি যাইব, সবার আগে, তো 40 মিনিট আগে রওনা হয়েছে প্যান্ডেল থেকে বেরোইয়া। আমরা অষ্টস কইরা মোনাজাত দিয়া হাতে হাত মিলাইয়া মোসাফা কইরা 1.5 ঘন্টা পরে গাড়ি তুইটা রওনা। যাই দেই রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তসবি পড়ে, কিও গাড়ির চাক্কা তিনোটা শেষ। এই রাইতে কই হসপিটাল পামু আর কই অপারেটর পামু। শেষ পর্যন্ত আমরা তো গেছি গা, এই বেড়া খাড়াইয়া আর হসপিটাল পায় না। এবার কি করবো, হাইটা বাড়ি রওনা। ওই কুয়াশার রাত্রে হাঁটতে হাঁটতে সারা সকাল ঘুরে টুরে দেখে যে ফজরের আজান দেয়, ঘুরে টুরে আবার হ্যাঁ মাইয়া হাজির। কপাল পড়ার কি কোনো ওয়াজে ধরেনি?
আল্লাহ হেদায়েত দান করুন। তো যে কথা বলতেছিলাম, বংশগত মানুষের আল্লাহর কাছে দাম নাই, জন্মগত মানুষের দাম নাই, আল্লাহর কাছে একদল মানুষের দাম। ওই মানুষগুলোর একমাত্র পরিচয় আদর্শের মানুষ। কিসের মানুষ? আবার দুনিয়াতে শ্রেষ্ঠ আদর্শ রাহমাতুল্লিল আলামিনের আদর্শ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ভালো করে বলেন, গুণের মানুষ আমার কাছে দামি। এইবার ভালো করে জানেন একটু মানুষের গুণটা কি। এই যে আমি মাইকে কথা বলি, মাইকের একটা গুণ আছে না? ভালো করে মনে রাখবেন, যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। যেমন মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে কি জন্য? আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানায় কেন? বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। আপনারা মনে করেন সময় মাগরিবের খুব কম না? খুব কম। মাগরিবের আজান দিলেও এক ঘন্টার উপরে সময় থাকে মাগরিবের টাইম, এশার রক্ত আসার আগ পর্যন্ত। আপনারা কে কয় এত তাড়াতাড়ি আপনি মাগরিবের টাইম শর্ট কে বলেছে? তো রমাজানে আপনি দি ইফতারি খাইতে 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 ইমাম সাহেবরে আরেকটু থামতে কাও, বুট মুড়িটা বাকি রয়ে গেছে। এ সময় এত টাইম আসে কোথার থেকে? ফতুয়া আমাদের থেকে বেশি জানেন না? চালাক ভালো, অতি চালাক ভালো না, অতি চালাক ভালো না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, পাখার গুণ বাতাস দেওয়া। কারণ মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য। তাহলে যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। এবার বলেন আল্লাহ মানুষ কেন বানাইছেন? ইবাদতের জন্য। বলেন কেন? ইবাদতের জন্য। তো ইবাদত হলো মানুষের গুণ, কিন্তু ইবাদতটা কেমনে করবেন? মন মতো না নিয়ম লাগবে? নিয়ম লাগবে। নিয়ম শিক্ষার জন্য লাগবে একমাত্র আল্লাহর কোরআন। বলবেন কোরআন বুঝি না, বুঝার জন্য লাগবে হাদিস। বলবেন হাদিস বুঝি না। সর্বশেষ কোরআন হাদিস বুঝার একটা মাত্র ঠিকানা উলামায়ে আহলে হকের সোহবত। উলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন শিখবেন, হাদিস শিখবেন, ইবাদত করবেন, তখন হবেন আপনি গুণের মানুষ। কারণ আপনার গুণ ইবাদত করা। ইবাদত করতে হলে আগে কি লাগবে?
কি লাগবে? কোরআন হাদিসের এলেম লাগবে না? এই দিকে নজর করে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আল্লাহ মানুষ আগে বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআন শিক্ষা আমার ইবাদত করবে তারা গুণের মানুষ, আর এই গুণের মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। ও আল্লাহর বান্দারা, মানুষ হইছেন ঠিক, কিন্তু একটু হিসাব মিলায় দেখেন গুণের মানুষ হইতে পারলেন কিনা। সাহাবায়ে কেরামের এত মূল্য, 10 জন সাহাবা জান্নাতের টিকিট পাইছেন, এত ইলম, এত আমল, এত তাকওয়া, ইখলাস। এরপর ইতিহাস পড়বেন, জীবন ভর তারা কান্না করে করে গেলেন। আবু বকর কান্না করেন, নবী বলেন কাঁদেন কেন? রাতে নামাজে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে হাসরের ময়দানে দাঁড়ায় হিসাব দিব, এই ভয়ে কান্না করি। দেখছেন নি, জান্নাতের টিকিট কিন্তু রেডি। ওমরে ফারুক কান্না করে, সাহাবী জিজ্ঞেস করেন কাঁদেন কেন? বলে রমাজানে রোজা রাখলাম, কবুল হইল কিনা ভয় লাগে, নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা, কোরআন তেলাওয়াত করলাম জাহান্নাম থেকে মুক্ত হতে পারলাম কিনা চিন্তা। ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না করেন, কাঁদেন কেন? বলে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে, জবাব যদি দিতে না পারি উপায় কি হবে, এই ভয় কান্না করি। তারা যদি কাঁদতে পারেন তাহলে আপনার আমার কাঁদতে কাঁদতে তো মরে যাওয়া উচিত, অথচ আপনাদের কোনো কান্নাই নাই। কিছু কিছু কপাল পোড়া আছে, নিজেও কাঁদে না, অন্যে কান্না করলে তাও সইতে পারে না, আছে না? এটা কি শুধু কপাল পোড়া না ডবল? কিছু কপাল পোড়া ডবল, নিজেও টুপি পরে না, অন্যে টুপি পরে পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্যেরা দাড়ি রাখে পছন্দ করে না, নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করে পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যেরা হালাল খায় তাও পছন্দ করে না, নিজেও জিকির করে না, যারা আল্লাহর নামে জিকির করে তাও পছন্দ করে না। এরা শুধু কপাল পোড়া না ডবল কপাল পোড়া। আল্লাহর কাছে তওবা করো। আমার আল্লাহ বলেন, বান্দা তোর জীবনটা নষ্ট করতে গিয়া গুনাহ করতে করতে তোর 20 বছর লাগছে, 30 বছর লাগছে। আমার কাছে যদি বলো আল্লাহ ভুল করছি মাফ করে দাও, তোরে মাফ করতে 30 বছর লাগবে না, একটা সেকেন্ডের সময় আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। অতএব তওবা করে নাও, দোয়া কবুলের সময়। আজ যতজন নামাজ ছাড়লা, বেপরদায় চললা, মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, কম বেপরদায় চলি নাই, কম জবান দিয়ে গীবত করি নাই, আজকে থেকে তওবার নিয়ত করলাম, কোন দিন মরণ হবে বলা যায় না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মানিয়া চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।